ই পাসপোর্টের আবেদন করা কিন্তু এখন খুবই ইজি। যে কেউ চাইলে কোনো প্রকার দালালের সহযোগিতা ছাড়াই ঘরে বসেই হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার দিয়ে পাসপোর্টের আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আমি শিমন মন্ডল আছি আপনাদের সাথে। যারা নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে চান, নবায়ন করতে চান কিংবা সংশোধন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই নতুন পাসপোর্টের আবেদন করবেন, নবায়ন করবেন কিংবা যে কোনো সংশোধনের জন্য আবেদন করবেন। আবেদনের প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় আমি আপনাদের দেখাবো। আপনি চাইলে এটি আপনার স্মার্টফোন দিয়েও করতে পারবেন, তবে যেহেতু এটি খুবই সেন্সিটিভ একটি বিষয় তাই পরামর্শ থাকবে যে কোনো ল্যাপটপ অথবা কম্পিউটার ব্যবহার করার জন্য। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট আপনার সামনে চলে যায়। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
তো এর জন্য সর্বপ্রথম আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে আমরা গুগলে সার্চ করব ই-পাসপোর্ট লিখে। ই-পাসপোর্ট লিখে সার্চ করার পরে আমাদের প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের ই পাসপোর্টের যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটের ইন্টারফেসে আমরা চলে আসব। তো এখানে বিভিন্ন মেনু রয়েছে। এখানে যদি আমরা ইনস্ট্রাকশনে ক্লিক করি, এখানে ই-পাসপোর্ট ফর্ম পূরণের বিভিন্ন নির্দেশাবলী দেওয়া থাকবে, আপনারা অবশ্যই একবার পড়ে নেবেন। তার পাশেই পাসপোর্ট ফি সংক্রান্ত সমস্ত ইনফরমেশন দেওয়া থাকবে, কোন পাসপোর্টের জন্য কত টাকা লাগবে এবং কতদিন সময় লাগবে, এই সমস্ত ইনফরমেশনগুলো এখানে দেওয়া রয়েছে। আপনারা পাসপোর্ট আবেদন করার আগে অবশ্যই একবার এসব পড়ে নেবেন। তো আমরা যেহেতু অনলাইনে আবেদন করব, এর জন্য আমরা যে অ্যাপ্লাই অনলাইন এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা স্টেপ ওয়ানে চলে আসব। সর্বপ্রথমে রয়েছে হচ্ছে are you applying from Bangladesh. আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করে থাকেন অবশ্যই ইয়েস দেবেন, আর যদি বাংলাদেশের বাইরে থেকে আবেদন করে থাকেন সেক্ষেত্রে নো দেবেন। এরপর তার নিচে রয়েছে হচ্ছে select district of your present address. বর্তমানে আপনি যে ডিস্ট্রিক্টে রয়েছেন সেই ডিস্ট্রিক্টের নাম এখানে দিয়ে দিবেন এবং তার নিচে আপনি যে পুলিশ স্টেশনের আন্ডারে রয়েছেন সেই পুলিশ স্টেশনের নামটা এখানে দিয়ে দিবেন। ঠিক আছে, তাহলে আমি যেহেতু বর্তমানে গাজীপুরে কালীগঞ্জ থানার অধীনে রয়েছি এবং আমার পাসপোর্টের কাগজপত্র এখানে আমি জমা দিতে চাই, এর জন্য আমি এখানে এই ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। তারপরে সাথে সাথে আমাদের পাসপোর্ট অফিসের নামটা এখানে চলে আসবে, অর্থাৎ এখানে হচ্ছে আমাদের পাসপোর্টের কাগজপত্র জমা দিতে হবে। তাহলে দেওয়া হয়ে গেলে দেন আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে একটা আমাদের ইমেল অ্যাড্রেস দিতে হবে, অবশ্যই একটা সচল ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তাহলে আমি এখানে একটা আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে তার নিচে একটি ক্যাপচা রয়েছে I am human, এটা আমরা ক্লিক করে দেন আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব।
কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। স্টেপ থ্রি, অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে আমাদের যে ইনফরমেশনগুলো রয়েছে সেই ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। তাহলে আমাদের ইমেল অ্যাড্রেসটা অলরেডি চলে এসেছে। এখন হচ্ছে আমাদের অ্যাকাউন্ট তৈরি করার জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে, সেই পাসওয়ার্ডটা দুইবার দিতে হবে। তাহলে আমি এখানে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ড দেওয়ার পরে আমাদের পার্সোনাল ইনফরমেশনগুলো দিতে হবে। প্রথম হচ্ছে আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী গিভেন নেম দিতে হবে। তাহলে আমি এখানে আমাদের এনআইডি কার্ড অনুযায়ী গিভেন নেমটা দিয়ে দিচ্ছি এবং এনআইডি কার্ড অনুযায়ী সারনেম অর্থাৎ পদবিটা এখানে দিয়ে দিতে হবে। তাহলে আমাদের গিভেন নেম এবং সারনেম দেওয়ার পরে এখানে আমাদের একটা মোবাইল নাম্বার দিতে হবে, যেটা সচল মোবাইল নাম্বার। তাহলে এখানে হচ্ছে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, আমাদের মোবাইল নাম্বার দেওয়ার পরে আমরা নিচে আর একটা ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটা আমরা টিক মার্ক দিয়ে দেন আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করব। ক্রিয়েট বাটনে ক্লিক করার পরে আমরা যে ইমেল অ্যাড্রেসটা ইউজ করেছিলাম সেই ইমেল অ্যাড্রেসে একটা লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্কে আমাদের ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটা কনফার্ম করে নিতে হবে। তাহলে দেখতে পাচ্ছেন এই যে ইমেলটা অলরেডি চলে এসেছে নো রিপ্লাই ই-পাসপোর্ট থেকে। তাহলে এখানে আমরা ক্লিক করব, এই যে লিঙ্কটা দিয়েছে সেই লিঙ্কের উপরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের আর একটা এই যে কনফার্মেশন হয়ে যাবে। তাহলে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা সাইন ইন বাটনে ক্লিক করব। এখন হচ্ছে আমরা যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছিলাম এবং একটু আগে যে আমরা পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে আমরা দিয়ে লগ ইন করে দেব। দেওয়ার পরে আমরা আবার ক্যাপচাটা পূরণ করব, দেন আমরা সাইন ইন করব। তাহলে আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এই যে welcome to Kalachand, ঠিক আছে, মাই অ্যাপ্লিকেশনস, ঠিক আছে। আমরা অলরেডি একটা অ্যাকাউন্ট তৈরি করেছি। এখন হচ্ছে আমরা পাসপোর্টের জন্য আবেদন করব, ঠিক আছে। আমরা একটা অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ ছয়টা আবেদন করতে পারবো। তাহলে আমাদের এই অ্যাকাউন্টে এখন পর্যন্ত কোনো আবেদন হয়নি। তাহলে আবেদন করার জন্য যে apply for a new passport, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে পাসপোর্ট টাইপ, এখানে হচ্ছে আপনারা অর্ডিনারি পাসপোর্ট দিবেন। অফিসিয়াল পাসপোর্ট বলতে যারা সাধারণত সরকারি কর্মচারী তাদের জন্য অফিসিয়াল পাসপোর্ট। তাহলে আমরা যেহেতু সাধারণ পাবলিক, এর জন্য আমরা অর্ডিনারি পাসপোর্ট সিলেক্ট করব। দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপরে আপনি যে অ্যাকাউন্টটা তৈরি করলেন সেই অ্যাকাউন্টের জন্যই আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন। এর জন্য আপনারা কি করবেন, I apply for myself. আর অথবা এমন যদি হয় যে আপনি অ্যাকাউন্ট তৈরি করেছেন কিন্তু অন্যজনের জন্য আপনি আবেদন করবেন, সেক্ষেত্রে এটা দেবেন না, যার জন্য আবেদন করবেন তার ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিতে হবে। তাহলে আমি যেহেতু নিজে অ্যাকাউন্ট তৈরি করেছি, আমার নিজের জন্য আবেদন করব, এর জন্য I apply for myself এখানে আমরা টিকমার্ক দিয়ে দিব। তাহলে আমাদের ইনফরমেশনগুলো অটোমেটিক এখানে ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে।
তার নিচে রয়েছে হচ্ছে জেন্ডার, এখান থেকে আমাদের জেন্ডারটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে আমরা নিচে চলে যাব, এখানে হচ্ছে আমাদের প্রফেশন দিতে হবে। তাহলে এখানে আমরা আপনার যে প্রফেশনটা রয়েছে সেই প্রফেশন এখানে দিয়ে দিবেন। তাহলে আমি এখানে আমার প্রফেশন টিচার দিয়ে দিলাম। তার নিচে হচ্ছে রিলিজিয়ন, আপনার যে রিলিজিয়নটা রয়েছে সেই রিলিজিয়নটা এখানে দিয়ে দিবেন। এখানে হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারেন অথবা আপনি চাইলে সেম মোবাইল নাম্বারটা দিতে পারেন। এখানে হচ্ছে আমি আমার মোবাইল নাম্বারটা চেঞ্জ করে দিব। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার সিলেক্ট কান্ট্রি অফ বার্থ, এখানে হচ্ছে আমরা বাংলাদেশ দিয়ে দেবো। সিলেক্ট ডিস্ট্রিক্ট অফ বার্থ, ঠিক আছে। এখানে আপনি যে ডিস্ট্রিক্টে জন্মগ্রহণ করেছেন সেই ডিস্ট্রিক্টের এখানে নাম দিয়ে দিতে হবে। তাহলে এখানে আমি হচ্ছে আমাদের জন্মস্থানটা এখানে দিয়ে দিব। ওকে, মাদারীপুর আমি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আপনার এনআইডি কার্ড অনুযায়ী ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিতে হবে। তারপরে সিটিজেনশিপ এখান থেকে আমরা বাই বার্থ দিয়ে দেবো। তারপরে আমরা দেন আমরা সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আমরা পরের স্টেপে চলে আসব অ্যাড্রেস অপশনে, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে প্রথমে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস এবং তার নিচে রয়েছে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। ওকে, আমাদের পার্মানেন্ট অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে দেন আমরা প্রেজেন্ট অ্যাড্রেসটা দেব। আর যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে সেক্ষেত্রে এই যে present address is the same as permanent এটা আপনার ক্লিক করে দেবেন, তাহলে আবার নতুন করে লেখার প্রয়োজন নেই। কিন্তু আমার যেহেতু প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা, এর জন্য আমরা এটা টিকমার্ক উঠিয়ে দেব এবং প্রেজেন্ট অ্যাড্রেস যেটা আছে সেটা আমরা এখানে লিখে দেব। তাহলে আমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে আমরা নেক্সট অপশনে চলে যাব। তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের যে রিজিওনাল পাসপোর্ট অফিসের অ্যাড্রেসটা এখানে চলে চলে আসবে। যেমন রিজিওনাল পাসপোর্ট অফিস হচ্ছে আমাদের গাজীপুর, অর্থাৎ গাজীপুরে আমাদের পাসপোর্টের কাগজপত্র জমা দিতে হবে। তাহলে দেওয়া হয়ে গেলে দেন আমরা সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে হচ্ছে আইডি ডকুমেন্টস, অর্থাৎ এখানে আপনাদের ন্যাশনাল এনআইডি কার্ডটা দিতে হবে। তাহলে আইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে দিতে হবে। তাহলে এখানে আছে আমাদের এনআইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে আমরা দিয়ে দিই। তাহলে আমাদের এনআইডি কার্ডটা দেওয়ার পরে আমরা বাইরে ক্লিক করব। বাইরে ক্লিক করার পরে যদি আপনার এনআইডি কার্ডটা ঠিক থাকে, data found in N I D system, এটা আপনারা টিকমার্ক দেখতে পাবেন এবং তার নিচে আপনার এনআইডি কার্ডের যে ইনফরমেশনগুলো রয়েছে সেটা অটোমেটিক এখানে চলে আসবে, ঠিক আছে। তার নিচে রয়েছে হচ্ছে do you have any previous passport, আপনার যদি কোনো পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস দেবেন, অর্থাৎ আপনি যদি আগের এমআরপি পাসপোর্ট থেকে থাকে সেটা যদি আপনি ই-পাসপোর্ট করতে চান সেক্ষেত্রে এটা দেবেন। আর যদি আপনার ই-পাসপোর্ট থেকে থাকে সেটা যদি আপনি নবায়ন করতে চান বা মেয়াদ বাড়াতে চান সেক্ষেত্রে এটি দেবেন। আর যদি আপনার প্রিভিয়াস কোনো পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে এটা দেবেন, ঠিক আছে। তাহলে আমাদের নতুন নবায়ন যে কোনো পাসপোর্ট আবেদন করার জন্য সেম সিস্টেম ফলো করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের যেহেতু এর আগে এমআরপি পাসপোর্ট রয়েছে সেজন্য আমরা এটা ক্লিক করলাম। আমরা এখন এমআরপি পাসপোর্ট থেকে আমরা ই-পাসপোর্ট বানাবো। আশা করি এই বিষয়টি আপনাদের বোঝাতে পেরেছি। তাহলে দেওয়ার পরে আমাদের যে প্রিভিয়াস পাসপোর্টের ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিতে হবে। রিইস্যু রিজন, ঠিক আছে। আমরা কি করব, এখানে আমাদের যে নতুন করে আবেদন করব সেজন্য এখানে একটা রিজন দিতে হবে। যে রিজনটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয় সেটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তাহলে আমাদের যেহেতু ই-পাসপোর্ট রয়েছে, এটা আমরা হচ্ছে কনভার্সন টু ই-পাসপোর্ট এখানে আমরা ক্লিক করব। এরপরে প্রিভিয়াস পাসপোর্ট নাম্বারটা এখান থেকে আমাদের দিয়ে দিতে হবে। তার নিচে রয়েছে সিলেক্ট ডেট অফ ইস্যু, আপনার যে প্রিভিয়াস পাসপোর্টটা যেদিনকে ইস্যু করা হয়েছে সেই ইস্যু ডেটটা এখান থেকে আপনাদের সিলেক্ট করে দিতে হবে এবং এক্সপায়ার ডেটটাও এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তাহলে আমার অটোমেটিক এটা সিলেক্ট হয়ে গেছে, যেহেতু আমাদের পাসপোর্ট নাম্বারটা আমরা দিয়েছি, ঠিক আছে। দেন আমরা নিচে চলে যাব। এখান থেকে আমরা যে এনআইডি কার্ড নাম্বারটা দিয়েছিলাম সেই অনুযায়ী আমাদের যে ডাটা ইনফরমেশনগুলো এখানে চলে এসেছে, ঠিক আছে। এগুলো আপনারা দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। এরপরে আমরা নিচে চলে যাব। এখানে রয়েছে do you do you have passport of other countries, আপনার যদি অন্য কোনো দেশের পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস দেবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে নো দেবেন, ঠিক আছে। তাহলে আমাদের এখানে ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেলে আমরা আরেকবার চেক করব, দেন আমরা সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপরে আমরা হচ্ছে প্যাটার্নাল ইনফরমেশনগুলো এখানে দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে প্রথমে রয়েছে হচ্ছে ফাদার্স ইনফরমেশন, এখানে হচ্ছে আমাদের এনআইডি কার্ড অনুযায়ী বাবার নামটা এখানে আমরা দিয়ে দিব। তার নিচে রয়েছে মাদার ইনফরমেশন, এখান থেকে আমাদের এনআইডি কার্ড অনুযায়ী মার নামটা দিয়ে দিতে হবে। তাহলে আমাদের প্যাটার্নাল ইনফরমেশনটা দেওয়া হয়ে গেলে, ঠিক আছে, লিগেল গার্ডিয়ান ইনফরমেশন এটা আমরা টিক মার্ক দিয়ে রাখবো, ঠিক আছে। দেন আমরা সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপরে হচ্ছে স্পাউস ইনফরমেশন, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে ম্যারিড দেবেন, আর যদি সিঙ্গেল হয়ে থাকেন সেক্ষেত্রে সিঙ্গেল দেবেন। দেন আমরা সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপরে হচ্ছে সিলেক্ট ইমার্জেন্সি কন্ট্যাক্ট রিলেশনশিপ, আপনারা চাইলে আপনাদের বাবা মা ভাই বোন যে কারো নাম এখানে দিতে পারেন। তাহলে এখানে আমার হচ্ছে ব্রাদার দিয়ে দেব। ব্রাদার দিলে আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী আবার এখানে ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে, ঠিক আছে। ওকে, আমাদের ইমার্জেন্সি কন্ট্যাক্টের যে ইনফরমেশনগুলো দেওয়ার দরকার ছিল সেগুলো আমরা দিয়ে দেন আমরা সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আমাদের পাসপোর্ট অপশন, আপনি কত পেজের জন্য এবং কত বছরের জন্য করবেন সেই ইনফরমেশনটা এখানে চলে আসবে। তাহলে আমরা যেহেতু করব আটচল্লিশ পেজ দশ বছরের জন্য, আমরা দশ বছরের জন্য এটা ক্লিক করে দেব, ঠিক আছে। এটা সিলেক্ট করার পরে দেন আমরা সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। ওকে, এখন আপনি কি ধরনের ডেলিভারি চান, যেমন যদি আপনি রেগুলার ডেলিভারি চান সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগবে, এক্সপ্রেস ডেলিভারি লাগলে আপনার আট হাজার পঞ্চাশ টাকা লাগবে এবং সুপার এক্সপ্রেস ডেলিভারি হলে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা লাগবে। তাহলে আমরা রেগুলার ডেলিভারি দিব, ঠিক আছে। এরপরে In this passport office you can apply for a passport without scheduling an appointment. আমাদের এই পাসপোর্ট অফিসে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে না। বিভিন্ন পাসপোর্ট অফিসে আপনাদের এখান থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে, অর্থাৎ ডেট এবং টাইমটা সিলেক্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সেই অনুযায়ী কাগজপত্র জমা দিতে হবে। কিন্তু আমরা যে পাসপোর্ট অফিসে জমা দেবো সেখানে কোনো শিডিউল নেওয়া লাগবে না, ঠিক আছে। এরপরে আমরা সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। সেভ এন্ড কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে আমাদের যে ইনফরমেশনগুলো আমরা দিয়েছিলাম সেটা ওভারভিউ দেখাবে। আমরা ভালো মতো চেক করে নেব, দেন আমরা আবার নেক্সট অপশনে চলে যাব, ঠিক আছে। তাহলে আমি ভালো মতো আরেকবার চেক করে নেব, দেন আমরা এই যে টিক মার্ক এখানে দিয়ে then confirm and process to payment এটা আমরা ক্লিক করে দেব। তারপরে আমরা যে confirm and process to payment এটা আমরা ক্লিক করে দেব। ক্লিক করা হয়ে গেলে আমাদের এই যে please select a payment option, এখান থেকে আমাদের মোটামুটি সমস্ত কাজ শেষ হয়ে যাবে, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের পেমেন্ট অপশনটা সিলেক্ট করতে হবে। এখানে আবার ইনফরমেশনগুলো দেখা যাবে, ঠিক আছে। এই যে আমাদের পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা লাগবে। এখন হচ্ছে যদি আপনি অনলাইন পেমেন্ট করতে চান অনলাইন পেমেন্ট সিলেক্ট করবেন, আর যদি আপনি অফলাইন পেমেন্ট করতে চান অফলাইন পেমেন্টটা সিলেক্ট করে দেবেন। আমরা অফলাইন পেমেন্টটা সিলেক্ট করে দেন আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। ওকে, আমাদের অ্যাপ্লিকেশন এই যে your application is submitted, ঠিক আছে। আমাদের অ্যাপ্লিকেশনটা অলরেডি সাবমিটেড হয়ে গেছে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের পেমেন্টটা ব্যাংকের মাধ্যমে পে করে আমাদের যাবতীয় কাগজপত্র নিয়ে পাসপোর্ট অফিসে জমা দিলেই হবে। আমরা আমাদের পাসপোর্টটা একুশ দিনের মাথায় পেয়ে যাব, ঠিক আছে। আমরা যে সামারিটা পেয়েছি এটা আমরা প্রিন্ট করব এবং অ্যাপ্লিকেশন যে কপিটা পেয়েছি সেটাও আমরা প্রিন্ট করে নেব, ঠিক আছে। তাহলে যে আমাদের যে সামারিটা রয়েছে অ্যাপ্লিকেশন সামারি, এটা আমরা প্রিন্ট করে নেব। আমরা আপাতত প্রিন্ট করছি না, আমরা যে পিডিএফ অপশন হিসেবে আমরা ডাউনলোড করে রাখবো। আমি সেভ করে রাখলাম, আমরা পরবর্তীতে এটা প্রিন্ট করে নেব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের যে সামারিটা। আর অ্যাপ্লিকেশনটা প্রিন্ট করার জন্য এই যে download application form for printing, এটা আমরা ক্লিক করব, তাহলে আমাদের অ্যাপ্লিকেশনটাও ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের কাজ এখানেই শেষ। এখন যদি আমরা হোম বাটনে ক্লিক করি, আমাদের অ্যাকাউন্টে চলে গিয়ে এই যে অ্যাপ্লিকেশনস অপশনে ক্লিক করি, তাহলে আমরা দেখতে পাবো আমাদের অ্যাপ্লিকেশনটা যেখানে সাবমিটেড হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আমাদের যে ইমেল অ্যাড্রেসটা আমরা দিয়েছিলাম সেই ইমেল অ্যাড্রেসটা আমরা যদি চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এই যে নো রিপ্লাই আমাদের একটা নতুন ইমেল এসেছে। এটা যদি আমরা ক্লিক করি এখান থেকে দেখতে পাবো আমাদের একটা ইমেল যে সাবমিট হয়ে গেছে, এটা আমরা এখানে দেখতে পাবো, ঠিক আছে। আমাদের পাসপোর্ট অফিসের ঠিকানা ওখানে দিয়ে দেবে। এরপরে যে অ্যাপ্লিকেশন দুইটা আমরা ডাউনলোড করলাম এই দুইটা আমরা আবার যদি এটা ওপেন করে দেখাই, এই যে এখানে আমাদের ফুল ইনফরমেশনগুলো এখানে দেওয়া থাকবে। এটাও আপনারা চাইলে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন, অথবা আমরা এর আগে যে অ্যাপ্লিকেশন সাবমিট হওয়ার পরে যে কাগজগুলো ডাউনলোড করেছি সেগুলো প্রিন্ট করলেও হবে, ঠিক আছে। তাহলে এই দুইটা কাগজপত্র নিয়ে ব্যাংকে যেতে হবে, টাকা পয়সা জমা দিয়ে পাসপোর্ট অফিসে কাগজপত্র নিয়ে গেলেই পাসপোর্টটা রেডি হয়ে যাবে।
এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই ঘরে বসেই পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। এরপর ব্যাংকে টাকা জমা দিয়ে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে পাসপোর্ট অফিসে জমা দিলে সর্বোচ্চ একুশ দিনের মাথায় পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।